খেলা হবে।
যথারীতি সোমবার এবং যথারীতি সন্ধ্যা 7টা বেজে কিছুক্ষণ, এবং এই 7টা মানেই হচ্ছে খেলা প্রেমীদের জন্য হ্যাপি আওয়ার, যেটা আমি সবসময় বলে ঢুকি যে একটা ঈদ আগের ভাব আর কি, চাঁদ রাত, সেই চাঁদ রাতটা শেষ হয়ে যখন খেলা নিয়ে কথা বলতে শুরু করি তখনই চলে আসে সেই ঈদের খুশির মতো একটা খুশি। ইয়াস, হাজির হয়ে গিয়েছি সেই খুশি নিয়ে, সেই খেলার খুশি নিয়ে, because খেলা হবে is on and প্রান্তর বরাবরের মতোই যুক্ত হয়ে গেছি আপনাদের সাথে Radio Shadhin 92.4 FM এর ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। এবং আজকে কথা বলার বিষয় যথারীতি অনেক, because চারদিকে খেলা হচ্ছে অনেক এবং বিভিন্ন রকম মাঠের ভেতরে মাঠের বাইরে, তারপরে একে অন্যকে উদ্দেশ্য করে বিভিন্ন মন্তব্য, সো অনেক অনেক কথার ভিড়ে আজকে মনে হচ্ছে যে সময়টা পাবো কিনা ঠিকঠাক মতো, এবং সেই সময়, এই যে সময় জিনিসটা বড়ই অদ্ভুত। কারো কাছে অনেক সময় থাকে, কারো কাছে আবার কোনো সময় থাকে না। সো এরকম সময়ের গ্যারাকলে পড়েও অনেক দল এই সপ্তাহে, গেল সপ্তাহে হেরে গেছে, কোনো দল জিতে গেছে, কোনো দলের সময়টা খারাপ যাচ্ছে, আবার কোনো দলের সময়টা বেশি ভালো যাচ্ছে, মধুর যাচ্ছে। সো এরকম অম্ল মধুর এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। এই জন্য প্রান্তর যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। খেলা হবে নিয়ে, খেলা হবে is on, yes, Facebook fan পেজে Radio Shadhin 92.4 FM এর আপনারা সরাসরি যুক্ত আছেন, প্রান্তর আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। সো সেখানে যে লাইভ ফিডটা আমাদের চলছে সেখানে কমেন্টস করেও জানাতে পারেন যে কি ভাবছেন খেলাধুলা নিয়ে, কিংবা আমাদেরকে শুনতে কিন্তু টিউন করতে পারেন 92.4 FM অর্থাৎ 92.4 FM ফ্রিকোয়েন্সিটা টিউন করেও এখন শুনতে পারেন। যখন লাইভটা শেষ হয়ে যাবে তখন কিন্তু এই ফ্রিকোয়েন্সিটাই থাকবে আপনাদের সাথে, but don't worry about that, because এই লাইভ ফিডটার কমেন্টসও কিন্তু আমি পড়ে নেব সময় মতো, এবং সেখানেও আপনাদের বিভিন্ন সেই শেয়ার এক্সপিরিয়েন্স যত যাই বলুন সেগুলোরও অ্যান্সার দিয়ে দেবো। এছাড়া আপনাদের যেই অ্যাপসটা আছে, ইয়েস, রেডিও স্বাধীনের যেই অফিসিয়াল অ্যাপটা, সেটা ডাউনলোড করে নিতে পারেন গুগল প্লে স্টোর কিংবা I store থেকে। Website আছে আমাদের www.radioshadhin.fm, সেখান থেকেও শুনতে পারেন। এবং এই লাইভটা শেষে ডেফিনেটলি আমার সাথে গল্প জমাতে পারেন, এবং গল্প জমাতে ডায়াল করবেন, কি ডায়াল করবেন 096, তারপর সবাই জানি আমরা যে 09666924924, এই নাম্বারটা ডায়াল করে আমাদের সাথে আপনারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে। সো যারা যারা এই বৃষ্টির দিনে, ইয়াস, বৃষ্টি পড়ছে বাইরে এবং খুব মানে ফ্রিকোয়েন্ট বৃষ্টি যে হয়েছে তা নয়, অনেকদিন পর বৃষ্টি হলো এবং খুব জোরেও হচ্ছে এমন নয়। সো এরকম একটু থেমে থেমে বৃষ্টি হওয়ার দিনে সবাই কিন্তু কমেন্টস করে ডেফিনেটলি যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে। অলরেডি অনেকে যুক্ত হয়ে গেছেন। সুমাইয়া ইসলাম যেমন লাইভে কমেন্টস করে দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া লিখছেন তিনি। ইয়াস সুমাইয়া ইসলাম, ভালো আছি, গত সপ্তাহে যুক্ত ছিলেন আমাদের সাথে, ভালো লাগছে আপনাকে দেখে। এস কে শাকিল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ইয়াস, সবাইকে জানিয়ে দিচ্ছি ভালো আছি। আসাদুজ্জামান নূর প্রথম স্পোর্টস রিলেটেড কোশ্চেনটা করেই ফেললেন যে ইবাদত তো ফিট, তাকে কেন টেস্টে সুযোগ দেওয়া হচ্ছে না? টেস্ট ফিট নন তিনি, এই জন্য সুযোগটা পাচ্ছেন না বেসিক্যালি। সো ফিট হওয়ার মধ্যেও কিছু ক্যাটাগরিজ আছে যেখানে আপনাকে টেস্ট ফিটনেসটা, টেস্ট খেলার যে লম্বা ধকল, সেই লম্বা ধকলটা কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হয়। সো তিনি ওই টেস্ট ফিট নন বলেই তাকে কিন্তু এইবার টেস্টেও নেওয়া যায়নি। হোপফুলি তিনি বেশ ভালো মতোই কামব্যাক করবেন ডেফিনেটলি। সো আমরা আশা করছি তিনি কামব্যাক করুন। এবং ডেফিনেটলি আরও কমেন্টস করছেন, ইয়াস নানিকে ডেকে ফেলেছেন সুমাইয়া ইসলাম যে আপনি রামিসা রাফা নানি তুমি কই এসো। আচ্ছা ঠিক আছে, okay. So lots to talk about in this week. Past উইকে সবচাইতে বড় যেই খেলাটা ছিল ডেফিনেটলি সে রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা এল ক্লাসিকোটা ছিল এবং এল ক্লাসিকোর সেই ডামাডোলটা বড়ই টেন্সড গেছে ফুটবল প্রেমীদের জন্য জানি। এবং সেই ডামাডোলে যারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছে আমাদের মতো, তারা আরও একবার তাদেরকে গর্তে ঢোকার একটা অ্যাডভাইস দেওয়া হয়েছিল, বাট গর্তে ঢুকতে পারছি না, সরি। যেটা বলছিলাম গত সপ্তাহে যে গর্তে তো ভাই আগে থেকেই 15টা চ্যাম্পিয়ন্স লিগ, অনেক অনেকগুলো লা লিগার ট্রফি, সেগুলো কিন্তু অলরেডি জায়গা দখল করে রেখেছে। Yes, jokes apart, Real Madrid versus Barcelona যেই কোপা দেল রের ফাইনালটা ছিল, ব্রিলিয়ান্ট একটা ফাইনাল হয়েছে, টান টান উত্তেজনা সেই ফাইনালটা। এবং সেখান থেকে দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে না, দুঃখ ভারাক্রান্ত মনে না, বেসিক্যালি আমি বলবো যে রিয়াল মাদ্রিদ বার্সেলোনা সমানে সমানে লড়েছে এবং লড়াইটার পরে বার্সেলোনা কিছুটা ভাগ্যের সুযোগ, বাট মোর দেন লাক আমি বলবো দুর্দান্ত নৈপুণ্য তারা, ফুটবল নৈপুণ্য তারা দেখিয়েছে গেল সপ্তাহে। গেল সপ্তাহে তো না, এই যে কিছুদিন আগেই, মানে গত পরশু, ইয়াস রাত্রে সেই ম্যাচটা জয়লাভ করে 3-2 গোলের ব্যবধানে বার্সেলোনার হয়ে গোল করে সেখানে পেদ্রি, থোরেস এবং লাস্টে কোন্দের সেই গোলটা 116 মিনিট অর্থাৎ ইনজুরি টাইমে। এবং অনেকগুলো শিরোনামের ভিড়ে আমার মনে হচ্ছে যে ইয়েস ট্রোল শিরোনাম তো অনেক আছে, বাট আমার কাছে একটা শিরোনাম নজর কেড়েছে যে বার্সেলোনা পেল ট্রফি এবং রিয়াল মাদ্রিদ পেল সেখানে কার্ড, লাল কার্ড।
ওয়েল ব্যাড লাক, বেসিক্যালি আমাদেরও ব্যাড লাক, রিয়াল মাদ্রিদেরও ব্যাড লাক। মাদ্রিদের হয়ে এমবাপ্পে এবং চুয়ামেনি গোলটা করেন, বাট তারপরে 120 মিনিটের 120 ইঞ্জুরি মিনিট থেকে তারপর যখন ওইটারও অতিরিক্ত সময় যুক্ত হয়, থার্ড ফোর্থ মিনিটে গিয়ে গোল করার জন্য মরিয়া হয়ে রুডিগার, ভাস্কেজ এবং বেলিংহাম তারা তিনজনই কিন্তু লাল কার্ডটা দেখেন। সো এই ছিল মোটা দাগে বা সারসংক্ষেপ যদি বলি। বাট আমার কাছে ডেফিনেটলি আমাকে যদি কোশ্চেনটা করেন কোন গোলটা সবচেয়ে দুর্দান্ত ছিল, ইয়েস, পেদ্রি তোরেসের প্রতি সম্মান রেখেই বলছি, কোনদের সেই লাস্ট গোলটা এবং সেই স্নায়ুর উত্তেজনা যখন চরমে, তখনই কোনদের গোলটা একদমই ব্লাইন্ড জোন থেকে সেই জোনটাকে ওপেন বানানো এবং সুযোগের সদ্ব্যবহার করে গোলটা যখন আদায় করে নেন কোন্দে, তখন বলতেই হচ্ছে দুর্দান্ত সেই জায়গাটা থেকে গোলটা আদায় করে নেন। এবং মদ্রিচের যেই থ্রোটা করা হয়েছিল সেটা একটু বাজেভাবেই পেয়ে যায় সেখানে, এবং সেখান থেকে লাস্ট পর্যন্ত গোলটা আটকাতে পারেননি সেক্ষেত্রে, এবং একদম খালি জায়গায় পেয়ে তারপরেই কিন্তু সেই গোলটা করে বসেন সেই জায়গা থেকে কোন্দে। সো ডেফিনেটলি বেশ ভালো একটা দিন গেছে অবশ্যই বলতেই হচ্ছে। যখনই কোন্দে গোলটা করে তখনই বলতে হচ্ছে যে আর কোনো কিছু কিন্তু বাকি থাকে না। এবং ডিয়াজ সেই ফলশ্রুতিটা মিস করে গিয়েছিলেন, ভেবেছিলেন যে পেছন দিকে হয়তো করবেন, বাট মদ্রিচ একদম সামনের দিকে থ্রুটা করে, সে জায়গা থেকে ফাঁকা জায়গা পেয়ে যান কোন্দে, এবং সেই কোন্দে সুযোগের সদ্ব্যবহারটা করেন। দুর্দান্ত একটা কিকে, বুলেট শটে সেই গোল পোস্টে জড়ান গোলটা। সো এই ছিল মানে আমার চোখে কোন্দের গোলটা তো ডেফিনেটলি একটা বিমার ছিল লাস্ট মোমেন্টে, এবং সেখান থেকে মাদ্রিদের পক্ষে আর ফেরত আসা সম্ভব হয়নি। সো বার্সেলোনার ফ্যান যারা আছেন তারা অবশ্যই, তাদেরকে অবশ্যই আমি বলবো যে সেলিব্রেশন করুন ডেফিনেটলি, বাট মাদ্রিদের দর্শকরা বা সমর্থকরা হতাশ হবেন না। 11ই মে আবারও সেই কিন্তু লা লিগার হিসাব নিকাশটা কষতে মাঠে নেমে যেতে হচ্ছে। 11ই May another El Clasico knocking at the door. So সেখানেও বার্সেলোনা মাদ্রিদ এক পরস্পর মুখোমুখি হবে, এবং বার্সেলোনার আমি বলবো সুবর্ণ সুযোগ ট্রেবল জয়ের, কোপা দেল রে, লা লিগা এবং চ্যাম্পিয়ন্স ট্রফি তিনটা তাদের সামনে আছে। কোপা দেল রের বক্সে তো টিক দেওয়া হয়ে গেছে, এখন সামনে আছে সেখানে সেই লা লিগা এবং চ্যাম্পিয়ন্স ট্রফির যেই পুরস্কারটা, সেই দুটো শিরোপা তাদের কিন্তু হাত ছোঁয়া দূরত্বে একদম দাঁড়িয়ে আছে। সো ডেফিনেটলি একটা ভালো মৌসুম গেছে বার্সেলোনার। Moving on to La Liga, from La Liga to কি বলবো প্রিমিয়ার লিগ। ডেফিনেটলি সবার প্রথমে লিভারপুলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আর্নে স্লট প্রথমবারের স্লটে এসেই শিরোপাটা কিন্তু নিজের করে নিয়েছে এবং টটেনহাম হটস্পারকে 5-1 গোলের ব্যবধানে হারিয়ে তারপর সেখানে কিন্তু তারা শিরোপাটা এইবারের প্রিমিয়ার লিগের জন্য নিজেদের করে নিয়েছে।
So again lots of congratulations to them. দুর্দান্ত একটা জয় তাদের এবং অনেকগুলো ম্যাচ, I think 4টা ম্যাচ হাতে রেখে তারা কিন্তু এবারের প্রিমিয়ার লিগ শিরোপাটা নিজের করে নিয়েছে। সো আরও কিছু কমেন্টস চলে এসছে, যেমন আসাদুজ্জামান নুরি বলছেন লিটন সৌম্য মতো কিন্তু, আচ্ছা লিটন সৌম্যের মতো এনামুলকে সুযোগ কেন দেওয়া হচ্ছে না? এনামুল হক বিজয় কিন্তু সুযোগটা পেয়েছেন। এনামুল হক অনেকদিন পরে, মানে বেসিক্যালি 3.5 বছর পরে টেস্ট স্কোয়াডে তিনি ডাক পেলেন। আনিকা ইসলাম আফরিন কেমন আছেন ভাইয়া লিখছেন আসসালামু আলাইকুম। ওকে, সুমা ইসলাম বলছেন সুন্দর লাগছে ভাইয়া আপনাকে, thank you, ভাল লাগে সুন্দর লাগলে। তারপরে আরো আরো কমেন্টস, ভাইয়া একটু আস্তে আস্তে কথা বলেন। আস্তে মানে কি জোরে নাকি স্লো, একটু কোনটা বলবেন ভাইয়া? নাস্তা করছেন না নাস্তা পাঠায় দেন প্লিজ। এবং মোহাম্মদ রাশেদ খানকে তিনি ডাকছেন কবি এসে পড়ো, মানে আপনার ফ্যামিলিতে দেখি কবি নানি অভাব নাই কারো, মানে এরা কি আসলেই মানে মানুষজন নাকি প্লেয়ার, ফুটবল প্লেয়ার? যেমন কাকা ছিলেন সেখানে ব্রাজিলের প্লেয়ার, সেরকম কাকা, চাচা, নানা, কবি, নানি সবাই কিন্তু আছে, নানি, পেপে, এরকম ফল টলও যুক্ত হতে পারে সেই স্লটে। সো ইয়েস, আর্নে স্লটের কথা বলছিলাম, লিভারপুলের কোচ ভদ্রলোক একদম প্রথম মৌসুমে এসেই লিভারপুলকে শিরোপাটা এনে দিয়েছেন এবং লিভারপুলের যেই যে we will never walk alone, সেই যে তাদের থিমটা, সেটার কথা বারবার মনে পড়ে যাচ্ছে। Yes, they will never walk alone because অনেক অনেক দর্শক সমর্থক তাদের সাথে সাথে হাঁটবে এবং সেই প্রিমিয়ার লিগের শিরোপাটা নিজেদের করে নেবে তারা এই মৌসুমে। যেটা বলছিলাম যে 4-4টা ম্যাচ হাতে রেখে তারপর তারা শিরোপাটা জয়লাভ করেছে। So definitely a big big congratulation. So এটা একদম অনুমেয় ছিল, তারা টটনহাম হটস্পারের বিপক্ষে শুধুমাত্র ড্র করলেও শিরোপা পেয়ে যেত, সেখানে তারা ম্যাচটা জিতে নিয়েছে 5-1 গোলের ব্যবধানে। সো ডেফিনেটলি হিউজ একটা অ্যাচিভমেন্ট, হিউজ হিউজ একটা অ্যাচিভমেন্ট ফর দেম। সো এটা নিয়ে আরও কথা বলছিলাম, যারা যারা কমেন্টস করছেন আমাদের সাথে অবশ্যই জানিয়ে দেবেন যে আর্নে স্লটের এই অভাবনীয় মানে সাফল্যের পরে আপনাদের কি চিন্তা ভাবনা। এবং ফুটবল থেকে একটু ক্রিকেটের দিকে ঘুরে আসি। সেখানে বলছিলাম যে গরিবের অ্যাশেজ চলছে এবং গরিবের অ্যাশেজে বাংলাদেশের অবস্থাটা একদম গরিব। গত সপ্তাহে বলে গিয়েছিলাম যে না, মানে আমার বিশ্বাসটা আছে যে তারা জয়লাভ করবে, বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচটা অবশ্যই জিতবে। But Zimbabwe played brilliantly, তারা অনেক চান্স দিয়েছে, it's fine, but সেই চান্স দেওয়ার পরেও বাংলাদেশ কিন্তু কামব্যাকটা করতে পারেনি। সো আমাদের জন্য অবশ্যই বলবো যে bad luck for us, Bangladesh সেইখান থেকে তো কামব্যাক করতে পারেনি। বাট দ্বিতীয় টেস্টে আজকে যখন খেলা দেখছিলাম, মানে অনেক সময় মনে হচ্ছিল যে জিম্বাবুয়ে প্রথম ইনিংসে যে দুর্দান্ত ব্যাটিং করে চলেছে, স্পেশালি সেখানে নিক ওয়েলচ এবং শন উইলিয়ামসের কথা বলতে হয়, এই দুজন দুর্দান্ত ব্যাটিং করছিলেন এবং সেখান থেকে ব্যাটিং করতে করতে হঠাৎ করে তাদের একটা ডাউনফল, এবং সেই ডাউনফলে 177 রানে দুটো উইকেট থেকে তারা অল আউটের পথে 227 রানে মতো তারা কিন্তু করতে সক্ষম হয় প্রথম দিন শেষে 9 উইকেট হারিয়ে, অর্থাৎ 40 থেকে 42 রানের মধ্যে তাদের কিন্তু সব কয়টা উইকেট হারিয়ে গেছে তাদের, মানে 7-7টা উইকেট তারা হারিয়েছে। একটা উইকেট অবশ্য উইকেটটা যায়নি সেখানে। ওয়েলসের কথা বলছিলাম, তিনি কিন্তু সেই রিটায়ার্ড হার্ট হয়েছেন মিরাজের সেই ছোটরা থেকে। সো সেখান থেকে রিটায়ার্ড হার্ট হয়ে যাওয়ার পরেই মনে হয় একটা মোড়ক লাগে তাদের ইনিংসে, এবং সেই মোড়কটা থেকে আর তারা কিন্তু বের হতে পারেনি। এবং সেই মোড়ক লাগার ভিড়ে একে একে তারা সবাই অল আউটের দুঃখিত কাছাকাছি হয়ে যায় এবং সেই অল আউটটা হওয়ার পর 9টা উইকেট তারা হারিয়ে ফেলে। সো ডেফিনেটলি অবস্থাটা একদমই ভালো যায়নি তাদের আজকে। যেখানে বলছিলাম 177 for 2 ছিল, সেখান থেকে কিন্তু অল অ্যালং হঠাৎ করে তারা সবগুলো উইকেট হারিয়ে ফেলে। এবং হ্যাটস অফ টু তাইজুল, 5-5টা উইকেট তিনি নেন, another fifer for him and in his career. এবং দুর্দান্ত দুর্দান্ত একটা স্পেল অফ বোলিং তিনি উপহার দেন বাংলাদেশকে, এবং তার সেই স্পেলের উপরে ভর করে কিন্তু বাংলাদেশ আজকে ম্যাচটা অনেকাংশে বাঁচিয়ে ফেলে এবং ফেলেছে অলরেডি। সো সেখান থেকে বলতে হচ্ছে তাইজুল আবারও তার কার্যকারিতাটা প্রমাণ করে চলেছেন, অপরিহার্য একজন সদস্য রেড বলে। সো রেড বলে তাইজুল ইসলামের যে অপরিহার্যতা সেটা কিন্তু এখনও একদম প্রমাণিত। সেখানে ছোট্ট করে যদি আমি পুরো দিনের কথাটা বলি, জিম্বাবুয়ে টসে জিতে প্রথমে ব্যাটিং নেয় এবং চট্টগ্রামের সাগরিকায়, চট্টগ্রামে একদমই বৃষ্টি নেই আজকে, একদম খা খা রোদ, কাঠফাটা রোদ সেখানে। সো ব্যাটিং উইকেট ডেফিনেটলি ছিল সারাদিন মোটামুটি। আপনি শেষ সেশনের আগের কিছুক্ষণ আগের পর্যন্ত উইকেটটা কিন্তু বেশ ভালোই ব্যাটিং ফ্রেন্ডলি ছিল। শেষ দিকে এসে উইকেটে কিন্তু বেশ বেশ ভালো টার্ন কিন্তু আদায় করে নিতে পারেন বোলাররা, মিরাজ বলি, তাইজুল বলি, সবাই। সো সেই টার্নেই কিনা স্পিনেই একটু বিপর্যস্ত হয়ে পড়ে জিম্বাবুয়ে। প্রথমে তারা বেশ দেখে শুনে শুরু করে, 41 রানের একটা পার্টনারশিপ, তারপর আরও একটা ছোট্ট পার্টনারশিপ, ব্রায়ান বেনেট এবং বেন কারেন দুজনেই তারা কিন্তু দেখে শুনে শুরু করে। তারপরে সেই দুর্দান্ত পার্টনারশিপটা নিক ওয়েলচ এবং শন উইলিয়ামসের, নিক ওয়েলচ করেন 54, শন উইলিয়ামস করেন 67। তারপরে যেই মোড়কটা লাগে 5, 15, 18, 6, 0, 8, 2 এরকমভাবেই এখন পর্যন্ত not out আছেন সেখানে তাফাজুয়া টিসিগা এবং ব্লেসিং মুজারাবানি, এই দুজন অপরাজিত আছেন এবং টিসিগা একদম দাঁত কামড়ে আটকে পড়ে আছেন এখানে। 59 বল থেকে 18 রান করেন তিনি এখন পর্যন্ত। সো তার কাঁধে ভর করে জিম্বাবুয়ে হয়তো কামব্যাকের সেই চেষ্টাটা করবেন অবশেষে। সো দেখা যাক সেই কামব্যাকটা হয় কিনা তাদের। সো সেই কামব্যাকের গল্প তাদের কালকে লিখতে হবে এবং বেশ ভালো মতো কিন্তু কামব্যাক করতে হবে সেখান থেকে। সো এই ছিল বাংলাদেশের যেই আপনার মতে বাংলাদেশ আজকে সেকেন্ড টেস্টে একসময় মনে হচ্ছিল যে মাত্র দুটো উইকেট হারিয়ে তারা 177 রান করে ফেলে। সো এই যে জিম্বাবুয়ে, হ্যাঁ অনভিজ্ঞ ঠিক আছে, বাট তারাও কিন্তু নিয়মিত খেলে আসছে টেস্ট ক্রিকেটটা, একেবারে যে অনভিজ্ঞ না বলা যাবে না, কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে আমি বলবো যে তারা কিন্তু যথেষ্ট অনভিজ্ঞ এবং বাংলাদেশের টেস্ট প্লেয়িং নেশন, অনেক দিন ধরে টেস্ট ম্যাচ খেলে আসছেন। এসকে শাকিল বলছেন ভাইয়া ইন্টার মিলান নিয়ে কিছু বলেন। ওয়েল, ইন্টার মিলান এবং এসি মিলানের ডার্বিটা এসি মিলান জয়লাভ করে এবং মানে ঘরের মাঠে সেখানে তারা এসি মিলান যেভাবে দুর্দান্তভাবে ম্যাচটা জিতে নেয় 3-0 গোলের বড় ব্যবধানে। সো সেখান থেকে বলবো ইন্টারের জন্য বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের সেই সেমিফাইনালটার প্রথম ম্যাচের আগে যে ধাক্কাটা তারা খায় এসি মিলানের কাছে, as an AC Milan fan I am very happy. So Inter Milan আমি যেটা বলবো যে হয়তো এই ডার্বিটার জন্য তারা একটু নার্ভাস হয়ে পড়েছিল, বেশ কিছু প্লেয়ারকে তারা কিন্তু বেঞ্চ করে নামিয়েছিল এসি মিলানের বিপক্ষে, বাট তারপরেও সেখানে লাউতারো মার্টিনেজ ছিলেন যিনি কিনা এই মৌসুম জুড়ে গোলের পর গোল করে চলেছেন। সো তিনি থাকা সত্ত্বেও ইন্টার মিলান সেদিন খুব একটা ভালো খেলতে পারেনি। এসি মিলান তাদেরকে কাউন্টার অ্যাটাক করে যেভাবে দুর্দান্তভাবে চেপে ধরে, সেখান থেকে কিন্তু তারা পরে আর কামব্যাকটা করতে পারেননি। সো ওই ক্ষেত্রে বলবো যে ইন্টার মিলান সম্ভাবনাময় একটা দল এবং সেমিফাইনালের প্রথম লেগটা বার্সেলোনার বিপক্ষে নামার আগে তাদের মাথায় থাকবে যে তারা হেরে গিয়েছিল মিলান ডার্বিতে, এবং একই দিকে বার্সেলোনা তাদের এল ক্লাসিকোতে জয়লাভ করে তারপর কিন্তু তারা এসেছে এই ম্যাচটা, অর্থাৎ সেমিফাইনালের ম্যাচটা খেলতে। So lots to discuss about and fix for Inter Milan নিঃসন্দেহে। তারপরেই যদি আসি, হ্যাঁ যেটা বলছিলাম যে কি মনে হয় যে জিম্বাবুয়ে এই যে দুর্দান্ত একটা সূচনা করেছে, বেশ দেখে শুনে খেলেছে, অনেকগুলো হাফ চান্স আমরা মিস করেছি, সো এখনও আমরা ফিল্ডিংয়ে খুব সমীহ জাগানো একটা দল হয়ে উঠতে পারিনি। সো এই জিনিসটাই কিন্তু বারবার আমাদের ভুগিয়ে যাচ্ছে এবং ভুগিয়েই চলেছে বারবার। সো আপনাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশের, আমরা সবসময় বলতাম যে আমাদের টেস্টে ব্যাটিংটা একটু উইক, বোলিংটা দুর্দান্ত হচ্ছে, কিন্তু সেই বোলিংও কিন্তু একদিকে এক পর্যায়ে অনেক অনেক ধুঁকছিল এবং আজকে তারা তিন তিনটা চেঞ্জেস নিয়ে তারপর কিন্তু মাঠে নামে। আনামুল হক বিজয় ডেফিনেটলি জয়ের জায়গায় নেমে পড়েন সেখানে। তারপরে নিচ দিকে বলতে হচ্ছে যে হাসান মাহমুদ, নাইম হাসান ঢুকে পড়েন সেখানে, কারণ রানা তিনি চলে গেছেন পিএসএল এ, সো রানার জায়গায় তিনি খেলেছেন এবং তানজিম হাসান সাকিব তিনি খালেদের জায়গায় নেমেছেন। অর্থাৎ পেস ডিপার্টমেন্টে একজন পেসার আমরা কমিয়েছি, তানজিম সাকিব এবং হাসান মাহমুদ দুজন পেস ডিপার্টমেন্টটা সামলাবেন এবং মেহেদী হাসান মিরাজ, তাইজুল এবং নাইম হাসান এই তিনজন স্পিন ডিপার্টমেন্ট সামলাবে। সো বোঝাই যাচ্ছে চট্টগ্রাম টেস্টে বিসিবির কাছে কি ধরনের পিচের আবদার করেছে টিম ম্যানেজমেন্ট, সেটা নিশ্চিত অর্থে টার্নিং উইকেট। বাট এই টার্নিং উইকেটেও টস ভাগ্যটা আমাদের সাথে যায়নি, অর্থাৎ ফোর্থ ইনিংসে কিন্তু আমাদেরকে ব্যাটিংটা করতে হবে। সো জিম্বাবুয়ে যদি আমাদেরকে সেই প্রথম টেস্টের প্রথম ইনিংসের মতো অল আউট করে দেয়, সো তখন কিন্তু আমাদের জন্য কাজটা কঠিনই হয়ে যাবে। এবং তারা যদি সেকেন্ড ইনিংসে ভালো একটা লিড পায়, এবং এই উইকেটে আমার কাছে মনে হচ্ছে এনিথিং অ্যারাউন্ড 200 থেকে 230, 40, ইনফ্যাক্ট যদি 250 রানের লিডও পেয়ে যায় জিম্বাবুয়ে, তখন কিন্তু এই ম্যাচটা আমাদের জন্য খুব খুব কঠিন হতে পারে। সো চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনা আছে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এই ম্যাচটা আমরা কোনো মতেই হেরে যাওয়াটা কিন্তু এফোর্ড করতে পারি না, আমাদের জিততেই হবে এই টেস্ট ম্যাচটা, অ্যাটলিস্ট ড্র করতে। টেস্ট সিরিজ তো জিততে পারবো না, সো এখান থেকে আমরা ড্র করতে পারবো না, তাহলে কিন্তু আমরা এই সিরিজটা হেরে যাব। সো অনেক অনেক কিছু, অনেক ক্যালকুলেশনস আমাদের জন্য অপেক্ষা করে আছে অবশ্যই। সো দেখা যাক এই ক্যালকুলেশনগুলো পার করে আমরা যে মিরাজ, তাইজুল, নাইম, ইভেন মমিনুল হকও আজকে হাত ঘুরিয়েছেন, তিনিও কিন্তু পার্ট টাইমার হিসেবে হাতটা ঘোরান। সো জিম্বাবুয়েরও কিন্তু স্পিনার আছে, জিম্বাবুয়ে দুটো চেঞ্জ তারা কিন্তু করেছে আজকে, এবং সেই দুটো চেঞ্জই তাদেরকে অনেক হেল্প করবে এবং সেখান থেকে কিন্তু ম্যাচটা বের করে নিতে পারবে খুব ইজিলি। সো তাদের স্পিনারদের দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। সো তাদের স্পিনাররাও কিন্তু আবার লেগ ব্রেক একজন বোলারও এনেছে তারা, ভিনসেন্ট মাসাকিসার কথা বলছিলাম, তিনি কিন্তু লেগ ব্রেক বোলিংটা করেন। সো তার লেগ ব্রেকটা এইরকম উইকেটে সামলানো বেশ ভালোই টাফ হবে। সো সেই চ্যালেঞ্জটা বাংলাদেশ কত ভালোভাবে উতরে যেতে পারে সেদিকেও খেয়াল রাখতে হবে আমাদের। এনগারাভা তো আছেন, left arm fast medium bowler তিনি, সো তার বোলিংটাও দেখতে হবে। এবং টিসিগা তিনিও মিডিয়াম পেস বোলার। সব কিছু মিলিয়ে বলবো যে তাদের বোলিং ডিপার্টমেন্টটাও বৈচিত্র্যময়। রাইট আর্ম অফ ব্রেক হিসেবে আছেন ওয়েসলি মাদভেরে, তিনিও আছেন। সো সব দিক মিলিয়ে বলবো যে বাংলাদেশের জন্য টাফ একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে এই সাগরিকা টেস্টে। সো অনেক অনেক চিন্তার জায়গা আছে এই ক্ষেত্রে। এবং moving on from test match to T20, yes, এই আইপিএল চলছে যেহেতু, এবং আইপিএল যেহেতু চলছে আজকেও ম্যাচ আছে। গতকাল ডাবল হেডার ছিল এবং আজকের ম্যাচে ছোট্ট করে যদি আমি বলি, আজকে রাজস্থান রয়্যালস এবং গুজরাট টাইটান্সের মধ্যকার ম্যাচ কিছুক্ষণ পরেই শুরু হতে যাচ্ছে। পয়েন্টস টেবিলটা এই এক সপ্তাহের ব্যবধানে বেশ ওলটপালট হয়ে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্স যেরকম গতি পেয়েছে, তারা তাদের টানা 5-5টা জয় তুলে নিয়ে টেবিলে 3 নম্বর পজিশনে চলে এসেছে এবং মুম্বাই যখন এরকম পেসে ছোটে তাদেরকে সামলানো বা আটকানো খুব খুব কঠিন হয়ে যায়। বাট সবাইকে একদম অবাক করে দিয়ে আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তাদের ফ্যানরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। তাদের 10টা ম্যাচ হয়ে গেছে, যে এই তিনটা দল 10টা করে ম্যাচ খেলেছে তাদের মধ্যে আরসিবি অন্যতম। সো তারা কিন্তু টেবিলের এক সময়কার টপে থাকা দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে দিল্লিতে গিয়ে জয় আদায় করে নিয়েছে। এবং কেন স্পেশাল বলতে হচ্ছে, because points টেবিলটা যদি আমরা আপনাদেরকে বলি যে পয়েন্টের 1 নম্বর অবস্থানে আছে আরসিবি, একটু থতমত হয়ে যাবেন। 14 পয়েন্ট নিয়ে সবার উপরে এখন আরসিবি। যদি গুজরাটের কাছে এখনো সুযোগ আছে তাদেরকে টপকে যাওয়ার, আজকের ম্যাচটা জিতলে তো কথাই নেই। টেবিলের 9 নম্বর দল রাজস্থানের সাথে তাদের ম্যাচ। সো আরসিবি টেবিলের 1 নম্বর পজিশনে আছে এবং তার পাশাপাশি টুর্নামেন্টের যেই দুটো প্রেস্টিজিয়াস স্মারক, অর্থাৎ অরেঞ্জ ক্যাপ এবং পার্পল ক্যাপ, অর্থাৎ অরেঞ্জ ক্যাপ হচ্ছে সর্বোচ্চ রান সংগ্রহকারী, সেটা বিরাট কোহলি এখন পর্যন্ত। সো তিনি সবার উপরে আছেন রান সংগ্রহকারী হিসেবে, এবং বোলিংয়ে পার্পল ক্যাপে আছেন জশ হেজেলউড। দুর্দান্ত বোলিং করে চলেছেন ভাই। হেজেলউডের কথা বলতেই হয়, যেভাবে ম্যাচের পর ম্যাচ বের করে নিচ্ছেন তিনি, সেখান থেকে যেমন কেকেআরের বিপক্ষে শেষ ম্যাচে দুর্দান্ত তিনি বোলিংটা করেছেন সেখানে, এবং সেখানে প্রায় হ্যাটট্রিকের ব্যবস্থায় চলে গিয়েছিলেন, অবস্থায় চলে গিয়েছিলেন শেষ দিকে। সো তার দিকে নজর রাখতে হচ্ছে। ইয়েস, রাজস্থান রয়্যালসের বিপক্ষে, দুঃখিত, জশ হেজেলউড শেষ দিকে, মানে প্রথম 2 ওভারে 26, তারপরে ফেরত এসে দুটো উইকেট নিয়ে মাত্র 6 রান দিয়েছেন। দুর্দান্ত একটা সময় কাটছে তার আইপিএলে। সো পার্পল ক্যাপটা তার মাথায়। সো সবকিছু মিলে আরসিবির একটা হানিমুন পিরিয়ড যাচ্ছে বলতে হচ্ছে। দেখা যাক যে আরসিবি প্লে অফে উঠলে কি উঠে গেছে, 14 পয়েন্ট নিয়ে আমার মনে হয় সেফ একটা পজিশনে চলে গেছে। এখন তাদের হাতে 4টা ম্যাচ বাকি। সো সেই 4টা ম্যাচের থেকে মাত্র দুটো ম্যাচ জিতলে, I guess even একটা ম্যাচ জিতলে তাদের প্লে অফটা নিশ্চিত। সো এখন দেখার বিষয় যে তারা কি 1-2 পজিশনে থেকে শেষ করতে পারে কিনা তাদের এই ড্রিম রানটা। রজত পাতিদার দুর্দান্ত ক্যাপ্টেন্সি করছেন তিনি, তাকেও hats off. So Gujarat Titans আজকে অবশ্যই লক্ষ্যটা থাকবে তাদের যাতে টেবিলের টপে চলে যাওয়া যায় আজকে রাজস্থান রয়্যালসের বিপক্ষে, প্রতিবেশীদের বিপক্ষে ম্যাচটা জিতে সেখান থেকে। সো এই ছিল আইপিএল এর কাহিনী। আরেকটা দিকে আমার নজর চলে যাচ্ছিল বারবার, সেটা হচ্ছে PSL. Oh my god, horrific cricket চলছে সেখানে। আমি গত সপ্তাহে বলেছিলাম যে ম্যাচগুলো অনেক অনেক মানে একপাক্ষিক হয়ে যাচ্ছে, এক পেশে হয়ে যাচ্ছে সেখানে। গত সপ্তাহ থেকে যদি আমি আসি, গত সপ্তাহে যখন বললাম এই কথাটা, তখনই কিন্তু এপ্রিলের 21st, yes 21 তারিখ কথা বলছিলাম। সেদিন অবশ্য পেশোয়ার জালমি এবং করাচি কিংসের ম্যাচটা একটু হলেও উত্তেজনা ছড়িয়েছে, 2 উইকেটে করাচি কিংস জয়লাভ করেছে। বাট তারপরে আবার যেই কে সেই কাহিনী, অর্থাৎ একদমই প্রেডিক্টেবল হয়ে যাচ্ছে রেজাল্টগুলো, একপেশে ম্যাচ হচ্ছে, লো স্কোরিং ম্যাচ হচ্ছে অনেকগুলো।
সেদিকে টান টান উত্তেজনার ম্যাচ বলতে আমি বলবো যে 25 তারিখ যে ম্যাচটা হয়েছিল কোয়েটা গ্ল্যাডিয়েটার্স এবং করাচি কিংসের মধ্যকার ম্যাচ, সেখানে 5 রানে মাত্র কোয়েটা গ্ল্যাডিয়েটার্স জয়লাভ করে 142। সেই আবার লো স্কোরিং থ্রিলার একটা ছোটোখাটো হয়ে যায়। তারপরে আবারও এক পেশে, এবং গতকাল যেই ম্যাচটা হয়েছে ওই যে কোয়েটা গ্ল্যাডিয়েটার্স 178 রান করে, পেশোয়ার জালমি 114 রানে অল আউট হয়ে যায়। সো ওই যে বলছিলাম যে আমাদের বিপিএল এর মতো অবস্থা হয়ে গেছে অনেকটা, যে বিপিএল এ কি হয় এরকম করে অনেক অনেক ম্যাচ প্রথম ইনিংসের পরে আর কিছু থাকে না দেখা, এরকম পিএসএলও কিন্তু মনে হচ্ছে বিপিএল এর বন্ধু বান্ধব হয়ে উঠছে। এবং এই কারণে কিন্তু আজকে বলছিলাম যে একদমই মনে হচ্ছে আমি বিপিএল দেখছি, এক পেশে ম্যাচ হচ্ছে। এবং পয়েন্টস টেবিলটা যদি আপনাদেরকে বলে দেই, একদম এক পেশে একটা পয়েন্টস টেবিল। ইসলামাবাদ ইউনাইটেড 10 পয়েন্ট নিয়ে সবার উপরে বসে আছে ভাই। তারপরে টেবিলে 2 নম্বর অবস্থানে থাকা লাহোর কালান্দার্স, তারা 6 পয়েন্ট নিয়েছে, 6 পয়েন্টে 3 জন আছে। কোয়েটা গ্ল্যাডিয়েটার্স, করাচি কিংস, লাহোর কালান্দার্সের মতোই 6টা পয়েন্ট তাদের, 4টা পয়েন্ট পেশোয়ার জালমি এবং মুলতান সুলতানস একদম বাদই বলা যায়, মাত্র 2টো পয়েন্ট নিয়ে সবার নিচে। সো একদমই একপাক্ষিক একটা বলবো যে পয়েন্টস টেবিল সেখানে। অপরদিকে আপনি যদি আইপিএল এর কথা বলেন তাহলে কিন্তু মানে আমি এখানে পক্ষপাতিত্ব করব না, বরং একদম স্ট্রেট ফরওয়ার্ড বলতে হয় পয়েন্টস টেবিলটা কিন্তু একদমই টায় টায় যাচ্ছে। এবং পাঞ্জাব কিংস কেকেআর এর যে ম্যাচটা বৃষ্টিতে ধুয়ে গেছে, সেইটার পরে পয়েন্টস টেবিলটা কিন্তু আরও ভজকট পেকে গেছে। দিল্লি ক্যাপিটালস যেখানে 1 নম্বরে ছিল তারা নেমে গেছে 4 নম্বরে, আরসিবি একসময় 4-এ ছিল তারা উঠে গেছে 1 নম্বরে, পাঞ্জাব কিংস একসময় ভেতরের দিকে ছিল অর্থাৎ প্রথম 4-এর ভেতরে ছিল, তারা নেমে গেছে 5-এ। মুম্বাই ইন্ডিয়ান্স একসময় শেষ দিক থেকে 2-এ ছিল অর্থাৎ 9 নম্বরে ছিল, সেখান থেকে তারা উঠে গেছে 3 নম্বরে। সো এই যে আপস অ্যান্ড ডাউনস এই দলগুলোর, সো এটাই কিন্তু আইপিএলকে অনেকটা আনপ্রেডিক্টেড একটা টুর্নামেন্ট বানায়। আপনি বলতে পারেন যে ভাই ফিক্সিং হয়, এই হয় সেই হয়, but at the end of the day আপনার কিন্তু সেই জিনিসটা মেনে নিতেই হবে যে আইপিএলে আপনি সেই উত্তেজনাটা পাবেন, অ্যাটলিস্ট প্রত্যেকটা ম্যাচে না হলেও একটা ম্যাচ গ্যাপ দিয়েই কিন্তু আপনি সেই এক্সাইটমেন্টটা পাবেন। এবং ওই যে বলছিলাম যে অনিশ্চয়তা, যেই অনিশ্চয়তা সেটা কিন্তু বারবার আমাদেরকে দেখতেই হবে যে অনেক অনেক অনিশ্চয়তায় ভরা এই আইপিএল এর এই মৌসুমটা ডেফিনেটলি অন্যান্য মৌসুমের মতো। অনেক অনেক কমেন্টস যুক্ত হয়ে গেছে অফকোর্স, এবং সেই কমেন্টসগুলো যদি আমি একটু করে বলে দেই, এবং সেই কমেন্টসগুলো দেখছিলাম আমি, টুটুল মামার ভাগ্নে অনেকদিন পরে বোধহয় আমাদের সাথে আমাদের মাঝখানে ফেরত এসছে। ইয়াস, টুটুল মামার ভাগ্নে বলছেন লিভারপুল টটেনহাম ম্যাচটা কেমন এনজয় করলেন? একদমই এনজয় করি নাই ভাই, মানে এক পাক্ষিক একটা ম্যাচ, 5-1 ব্যবধানে জয়। It's very miserable for Tottenham. ভাই বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল নিয়ে একটু ডিসকাস করেন।
ওকে, ক্রিকেট আর ভালো লাগছে না, এফএ কাপ ফাইনাল নিয়ে আর ইন্টারেস্ট নাই। ইয়েস, আমার খুব একটা ইন্টারেস্ট নাই এফএ কাপ ফাইনাল নিয়ে। ক্রিকেট আর ভালো লাগছে না, ভেরি কনসার্নিং একটা জায়গা। ইয়েস, ক্রিকেট যে ভালো লাগছে না অনেকেই আমাদের কাছে সেটা বলছেন যে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে কিনা। আমার মনে হয় না যে ক্রিকেট থেকে আমরা তো জলদি মুখ ফিরিয়ে নিয়েছি। সেই জিনিস নিয়ে অনেক আলোচনা করব। টুটুল মামার ভাগ্নে, আপনাকে আবারও স্বাগতম। আনিকা ইসলাম আইরিন তিনি বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি আইরিন, আপনিও ভালো আছেন নিশ্চয়ই। সেখানে এসকে শাকিল ইন্টার মিলান নিয়ে তো বললাম, কিছু বললাম, ডিসকাস করলাম। এবং yes, Bangladesh premier league football নিয়ে আরও একটু দেখব, মানে ইন্টারন্যাশনাল ফুটবলের ভিড়ে বাংলাদেশের ফুটবল কয়েকটা ইনসিডেন্ট বাদে খুব একটা বেশি ফলো করা হচ্ছে না। So definitely I will follow and discuss in the next episode. Liverpool Tottenham ম্যাচটা একদমই যেটা বলছিলাম এনজয় করিনি। 5-1 ব্যবধানে জয়, একটা গোলের পরে তারপরে ওন গোল টটেনহামের, সবকিছু মিলে টটেনহামকে একদমই ছন্ন ছাড়া মনে হচ্ছে। এবং টটেনহামের যেই অস্ট্রেলিয়ান কোচ, অস্ট্রেলিয়ানরা যে ফুটবল আসলে বুঝে না, সেটা একটা বড় প্রমাণ রে ভাই, যে সেখানে টটেনহাম একদমই বাজে করবে এবং মানে রেলিগেটেড দলের মতো খেলছে তারা টটেনহাম, সত্যি কথা। এবং টটেনহামের মতো একটা দলের এরকম একটা পরিণতি মেনে নেওয়া পসিবল না। সো এই ছিল আজকে লাইভে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডার অনেক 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 বিষয়, এবং এই বিষয়গুলো কিন্তু এখনো শেষ হয় নাই ভাই, অনেক অনেক বিষয় নিয়ে গল্প করার মতো রয়ে গেছে এবং সেই গল্পগুলো নিয়ে আমরা আবারও ফেরত চলে আসব। লাইভটা আপাতত শেষ করছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সো পরের সপ্তাহে আবারও কিন্তু যুক্ত হয়ে যাব আপনাদের সাথে যথারীতি সন্ধ্যা 7টা বাজে, এবং সেই সন্ধ্যা 7টার অপেক্ষায় থাকবো আমি, আপনি সহ সবাই। সো সেই সোমবার পর্যন্ত সাথে থাকবেন রেডিও স্বাধীনের ফেসবুক পেজটা ফলো করবেন, লাইভটা ফলো করবেন। আমাদের ফ্রিকোয়েন্সিতে ফেরত যাচ্ছি, ওয়েবসাইট, অ্যাপ সব জায়গায় থাকবো এবং ফ্রিকোয়েন্সি 92.4-এ আপনার সাথে কথা হবে, লাইভ টেলিফোনেও কথা হবে। আজকের মতো সাইন অফ করছি ফেসবুক লাইভ থেকে প্রান্তর খেলা হবে নিয়ে।
খেলা হবে।